কেন্দ্রীয় সরকারের কালা কানুন ওয়াকফ বিল বাতিলের প্রতিবাদে শহীদ মিনারে সমাবেশ সফল করার জন্য বারাসাত ২ নম্বর ব্লকের লাঙ্গলপোতা বাজারে 15ই নভেম্বর 2024 শুক্রবার বেলা 3টে নাগাদ তার প্রস্তুতি সভা হয়।
প্রিয় সংগ্রামী সাথী, আজকে যে আজকের ওয়াকফ
ওয়াকফ নিয়ে মোদী সরকারের কালা কানুন তৈরির অপচেষ্টার বিরুদ্ধে All India Muslim Personal Law বোর্ডের ডাকে 19শে নভেম্বর 2024 মঙ্গলবার বেলা 1টায় কলকাতার শহীদ মিনার ময়দানে এক মহা সমাবেশের আয়োজন করা হয়েছে। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সহ সমস্ত ওয়াকফ সম্পত্তি বাঁচাতে এই ঐতিহাসিক প্রতিবাদ সভা। ওয়াকফ সমাবেশের শহীদ মিনারের প্রস্তুতি তুঙ্গে। মুসলিম সংগঠনগুলির যৌথ উদ্যোগে তা পরিণত হয়েছে। কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন পাল্টাতে পার্লামেন্টে বিল পাশ করানোর জন্য সর্বোচ্চভাবে চেষ্টা চালাচ্ছে। এর বিরুদ্ধে সরব হয়েছে মুসলিম সংগঠনগুলি। অভিযোগ, নতুন আইন করে মুসলিমদের দান করা সম্পত্তি দখল করতে চাইছে বিজেপি সরকার। ওয়াকফ সংরক্ষণ পরিচালনার জন্য ওয়াকফ বোর্ডের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে জেলা শাসকদের হাতে ক্ষমতা তুলে দেওয়া আর ওয়াকফ সম্পত্তি ধর্মীয় কাজে ব্যবহৃত হয়ে আসছে যেগুলো, সেগুলোর উপর কেন্দ্রীয় সরকার কায়েম করতে চাইছে। বিজেপি বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গে একাধিক আলাপ আলোচনা চালাচ্ছে মুসলিম সংগঠনগুলি। গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, জেলা জুড়ে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে তার আহ্বান করা হয়। আগামী 19 তারিখ কলকাতার শহীদ মিনারের ময়দানে ওয়াকফ আইন নিয়ে বড় সমাবেশ হতে চলেছে। তার জন্য প্রস্তুতি রাজ্য জুড়ে তুঙ্গে। সভার অন্যতম আহ্বায়ক সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামারুজ্জামান। এই প্রস্তুতি সভা দরুদ শরীফের মধ্য দিয়ে শুরু করা হয় আর মোনাজাতের মধ্য দিয়ে শেষ করা হয়।
কিন্তু আজকে আমাদের মধ্যে অমুসলিমদের মধ্যে যে ভাগাভাগি একমাত্র কেন্দ্র সরকারের আসার পরেই হয়েছে। যার পর ওরা তো এইটাই চাইছে, এইটা নিয়েই রাজনীতি করতে চাইছে, কিন্তু সে রাজনীতিটা বেশি দিনের জন্য নয়। মানুষ বুঝে গেছে যে যতই ধর্মের সুশ্রুরি এবং মুসলিম ভাগাভাগি, হিন্দু ভাগাভাগি, এটা নিয়ে বেশি দিন রাজনীতি চলবে না গো। এখানে সব সম্প্রদায়ের মানুষরা জেনে গেছে যে ভারতবর্ষের রাজনীতি এখন হিন্দু মুসলমান হয়ে গেছে, অতএব এটা নিয়ে কোনো অসুবিধা নেই। মোটামুটি সবাই একভাবেই লড়াই চালিয়ে যাবে বিজেপি সরকারের বিরুদ্ধে। এবং আমি আরেকটা আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে আমার অনুরোধ, এবং যে সমস্ত আমাদের এমপি আছে যাদেরকে আমরা ভোট দিয়েছি, ভোট দিয়ে এবং পার্লামেন্টে পাঠিয়েছি, তাহলে আমাদের অধিকার আছে তাদের কাছে দাবি যে অন্তত এই যে ওয়াকফ বিলের সম্পত্তির বিরুদ্ধে যে কেন্দ্র সরকার বিল আইন আনতে চাইছে, অন্তত আমাদের রাজ্যের যতগুলো এমপি আছে এবং মুখ্যমন্ত্রীর কাছে অন্তত আমাদের কাছে দাবি, অন্তত আপনাদের এই চ্যানেলের মাধ্যমে মুখ্যমন্ত্রী এবং এমপি এমএলএ সবার কাছে আমাদের আবেদন, অন্তত এমপি যারা আছে অন্তত পার্লামেন্টে গিয়ে অন্তত এই বিলের বিরোধিতা করার জন্য আমরা আবেদন করছি। কিন্তু আগেও দেখেছি এনআরসি বলুন, তালাক বিল বলুন, কিন্তু আমাদের রাজ্যের এমপিদের খুব একটা দেখা যায়নি। অন্তত সেই হিসেবে বলছি, আমাদের যে রাজ্যের এমপি যারা আছে, অন্য অন্য রাজ্যের এমপিরা যারা আছেন, অবশ্যই অন্তত পার্লামেন্টে গিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে অন্তত এর প্রতিবাদ করে।
আমরা এখানে এই প্রতিবাদ সভায় মানুষের যে অফুরন্ত ভিড় দেখেছি, সেই হিসাবে আমরা আমাদের এই অঞ্চল থেকে আশা করছি 1 থেকে 2 হাজার লোক আমরা সংঘবদ্ধ হয়ে ওই দিন শহীদ মিনার ময়দানে নরেন্দ্র মোদীর কালো হাতের এবং অমিত শাহর যে দুষ্টু চক্র, সেই দুষ্টু চক্রের বিরুদ্ধে আমরা গর্জে উঠে দিল্লিকে জানিয়ে দেব যে আমরা মুসলমানরা পিছিয়ে নেই। আগামী দিন আমরা আরও শহীদ মিনারে ওই দিন যদি আমরা 20 লাখ লোক সমবেত হতে পারি, আগামী দিন আরও আমরা 1 কোটি লোক নিয়ে দিল্লি আমরা যে পার্লামেন্ট আছে পার্লামেন্টে আমরা জানিয়ে দেবো যে আমরা মুসলমানরা এখনও জেগে আছি, মরে যাইনি। যার ফলে নরেন্দ্র মোদী বুঝবে যে মুসলমানরা এখনও জীবিত। যার ফলে যে বিল নিয়ে আসছে ওই বিলটা পার্লামেন্টে যাতে স্থগিত হয়ে যায়, সেই নিয়ে আমরা আগামী দিন আরও বড় আন্দোলন নিয়ে নামব।
আমরা আশাবাদী আজকে আমাদের এই প্রস্তুতি সভায় মানে এত মানুষের সমাগম দেখে আমরা আশাবাদী যে আগামী 19 তারিখে আমাদের বারাসাত টুয়ে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের পরিচালনায় আমরা এখান থেকে 2 থেকে 3 হাজার মানুষ আমরা আগামী দিনে নিয়ে যাবো এখান থেকে।